হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শান্তনু ঘরে বাইরেতে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদের সামনে আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি। যেহেতু পুজোর মরশুম চলে এসছে, তার জন্য নিজেদেরকেও সাজাচ্ছি আর বাড়িঘরও সাজাচ্ছি, তো সেই রকমই একটি ভিডিও থাকছে। তো আজকে আমি আলপনা নিয়ে বসেছি। তোমরা মিনি ব্লগে অনেকেই দেখেছো, আমার যারা সাবস্ক্রাইবার আছো সবাই দেখেছো মিনি ব্লগে আমি অনেক আলপনা ডিজাইন দিয়েছি, তোমরা অনেক কমেন্টও করেছো। তো সেই রকমই আজকে আমি একটা বড় আলপনা ডিজাইন প্রায় আঁকা হয়ে গিয়েছে আমার, এখন সেইটাকে আমি কালার করব। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো আর কমেন্টে বলবে যে আমার ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। জানি না কীরকম হবে, তো চলো দেখাই তোমাদেরকে সেই ডিজাইনটা। তো বন্ধুরা, এই হচ্ছে আমার ডিজাইন। তো দেখতেই পাচ্ছ ডিজাইনটা প্রায় আমার আঁকা হয়ে গিয়েছে। আর এখানে এখন আমি কালার দিব। তোমরা আমার এতদিন দেখেছো যে আনকালারফুল মানে সাদা কালারে আমি ডিজাইন আঁকি, পোস্ট করি, তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। কিন্তু আজকে আমি প্রথমবার এই যে দেখছো অনেকগুলোই কালার রাখা আছে, তার মধ্যে হোয়াইট, কারণ হোয়াইটটা আমি বেশি করি তার জন্য হোয়াইটটা আমার বেশি লাগে। আর এখানে ইয়েলো আছে, এটা কিন্তু অন্য কোম্পানি, আর এটা ক্যামেল কোম্পানি। আমি তোমার ক্যামেল কোম্পানিটা বেশি ইউজ করে থাকি, কারণ এটা আমার বেশি ভালো লাগে, বেস্ট মনে হয়, তার জন্য। এই যে দেখো, আর ইয়েলোটাও ইউজ করব যদি প্রয়োজন হয়, কিন্তু এই কালার দিয়ে ভাবছি আমি কালারটা করব, এই ডিজাইনটা কালার করব। তো তোমরা দেখো কীরকম হচ্ছে, আমি আমার মতো করে যথাসাধ্য চেষ্টা করব এটা সুন্দর করে তোলার। তো তোমরা কমেন্টে বলো যে কেমন হলো। তো অনেকগুলো ক্যাটালগ দেখে দেখে আমি ভাবলাম যে এটা দেবো ওটা দেবো, কিন্তু কোনোটাই আমার পছন্দ হলো না। তো আমি দেখি একটা তো শুরু করা যাক, তারপরে যাই হোক কিছু একটা হবে। তো আমি এখানে দেখতেই পাচ্ছ একটা পদ্ম ফুল এঁকেছি বড় করে, আর এই দিকে তোমার এই দুই পাশে এঁকেছি শঙ্খ, আর এই যে একটা লতা হয়ে এই দিকে একটা শঙ্খ চলে গিয়েছে, আর এই দিকে লতা হয়ে এই দিকে একটা শঙ্খ চলে গিয়েছে। তো শঙ্খের পাশে পাতা দেখতেই পাচ্ছ করেছি, আর এই যে লতাটা গিয়েছে তার পাশে এই যে ঝিরি ঝিরি পাতাগুলো দিয়ে সারি সারি করে সুন্দরভাবে সাজিয়েছি। আর তার উপরে একটা পদ্ম ফুল যে এঁকেছি, তার উপরে দুটো শঙ্খ দেখতেই পাচ্ছ, আর শঙ্খের দুই পাশে ঝিরিঝিরি পাতা দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর তারও উপরে দেখছো পদ্ম ফুলটা, এটা একটু ছোট করেছি, পুরোটাই দেখো কেমন লাগছে। তো আমি আমার মতো করে যথাসাধ্য করে চেষ্টা করেছি এটাকে সুন্দর করে তোলার, হোয়াইট দিয়ে করেছি। এবার আমি এই মেরুন কালারটা দেব, যতটা সাধ্য আমার চেষ্টা করব সুন্দর করার। তোমরা কমেন্টে বলবে। পুরো কালার হয়ে গেলে তো তোমাদেরকে দেখাবোই, তো কিছুটা দেখাই, তোমরা দেখতে থাকো।
তো এই যে দেখতে পাচ্ছ, বললাম যে মেরুন কালারটা দেবো, রঙিন করব, তো সেই রঙিন করার কাজে বসে গিয়েছি আর কিছুটা করা হয়ে গিয়েছে। এখান থেকে শুরু করিয়ে করেছি, তারপরে এই যে পাপড়িগুলোতে দিচ্ছি একে একে, কমপ্লিট হবে। কমপ্লিট না হলে বোঝা যাবে না জিনিসটা ঠিক কীরকম হচ্ছে, আমিও বুঝতে পারছি না কীরকম লাগবে দেখতে। তো কমপ্লিট হোক, তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ আবারও আমি শুরু করে দিয়েছি। কালকে দুপুরে করছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক, আমার বিশেষ কারো কাজ ছিল, ওই জন্য আমি তখন আর কমপ্লিট করতে পারিনি। তো আজকে সকাল সকাল আবারও বসে গেছি এইটা কমপ্লিট করার জন্য। কিছুটা হয়েছে, আজকেই কমপ্লিট করে দেব। তো পুরো কমপ্লিট করি, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম হলো। এখন পর্যন্ত এই এই রকমটাই হয়েছে। এদিকে দেখো, এই দিকটা প্রায় হয়ে গিয়েছে। তো পুরো কমপ্লিট হোক, ফাইনালি দিয়ে তোমাদেরকে দেখাবো যে ডিজাইনটা আসলে ঠিক কীরকম কালার করা হলো আমার। ওকে, দেখতে থাকো। আর এই যে এখানে দেখছো বড় পদ্মটা এখন আমার কালার করা হয়নি, ওপরে ছোট্ট পদ্মটা দেখতে পাচ্ছ, এটা কালার হয়ে গিয়েছে। আর এখন কালার করতে বাকি আছে এই পদ্মটা, দুটো পদ্ম। সামনেই দুর্গাপুজো, মায়ের পদ্ম আঁকছি আমি এখন। তো মায়ের পদ্ম কীরকম হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে যে কীরকম হলো মায়ের পদ্ম। আর আর বেশি নয়, অল্পই, আর কিছুক্ষণের অপেক্ষা, তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি, পুরো কমপ্লিট তোমরা দেখবে। তো যারা চ্যানেলে নতুন হয়ে আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আমাদের এইরকমই ফ্যামিলি ব্লগ পেতে এবং আমার এরকম সুন্দর সুন্দর আলপনার ডিজাইন পেতে। তো পুরো ডিজাইন আর কালার করা দুটোই কমপ্লিট আমার। তো কীরকম হয়েছে তোমাদের কিছুটা কিছুটা করে তো দেখিয়েছি, তো এখন পুরোটাই কমপ্লিট। তো পুরোটা এবার দেখো আর দেখে বলো যে কীরকম হলো আমার আলপনার ডিজাইন আর রং। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো এই ছিল আমার ভিডিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।